আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও আজকের ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আর আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার এবং বিয়ে বাড়ির স্টাইলে রোস্ট করে দেখাবো। এটি খুবই মজা হয়। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে বারো পিস চিকেন নিয়ে নিয়েছি আর লবণ দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আর এরই ফাঁকে আমি নিয়েছি দশ পিসের মতো কাঠবাদাম, হাফ জয়ত্রী, হাফ জয়ফল নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে এটাকে বেটে নেব। আর এখন দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি চিকেনগুলো ভেজে নেব। এক এক করে আমি সবগুলো চিকেন দিয়ে দিব আর হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এটাকে বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা রান্নার পরে অনেকটাই হার্ড হয়ে যাবে। এক এক করে সবগুলো চিকেন তো আমার হয়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে চিকেনগুলো ভেজে নেব। ছোট্ট একটি কথা বলি, আর সেটি হচ্ছে যদি বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রোস্ট খেতে চান অবশ্যই এই রেসিপিটি ফলো করবেন। এটা এইভাবে ফলো করলে আশা করি বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রোস্টটা রান্না করা যাবে। আমার চিকেনগুলো কিন্তু দেখুন একটু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এক এক করে চিকেনগুলো তুলে নিব। আমি অন্য একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি পেঁয়াজের ব্রেস্তা করে নেব। ব্রেস্তা হয়ে গেলে আমি পেঁয়াজটাকে তুলে নেব। আর পারফেক্টলিভাবে কীভাবে বেরেস্তা বানানো যায় আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই তেলে আমি দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম চারটি এলাচ, দু টুকরো দারচিনি আর তিন টুকরো লং।
আর দুইটা তেজপাতা। দুই এক মিনিট ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটি অ্যারোমা বের হয়েছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আমি দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে দুই তিন মিনিটের জন্য সুন্দর করে কষিয়ে নেব। অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে রোস্টের আসল টেস্টটা পাবেন। আর এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। চার পাঁচ মিনিট কষিয়ে এখন দিয়ে দিব এক কাপের মতো পানি আর হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। আর এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো রোস্টের মশলা। আরও হাফ কাপ পানি দিয়ে গুঁড়া মশলাটাকে ভালো করে কষিয়ে নেব চার পাঁচ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে খুব সুন্দর করে অল্প আঁচে কষিয়ে নিতে হবে। চার পাঁচ মিনিট পরে এরই ফাঁকে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে এসছে। আর যেই বাদামটা জয়ফল জয়ত্রী বেটে রেখেছি সেটা দিয়ে দিব। খুব সুন্দর করে আরও এটাকে দুই তিন মিনিট কষিয়ে নেব। দুই তিন মিনিট কষানোর পরে এখন দিয়ে দিব হাফ কাপ টক দই। আমি এটাকে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দিয়েও আমি চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। এখন আমি ভাজা চিকেনগুলো দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি। আসল স্বাদটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চিনিটা ব্যবহার করবেন, হালকা মিষ্টি হবে আর দারুণ একটি ফ্লেভারও আসবে। আর এখন দিয়ে দিব এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে কিন্তু মাওয়াটাও দিতে পারেন।
আমার রোস্টটা রান্না কিন্তু হয়ে গেছে। আমি এখন রোস্টটা নামিয়ে নেব। এই ঝোলটাই রোস্টের জন্য একদম পারফেক্ট আছে। আমি এখন আপনাদেরকে রোস্টটা তুলে দেখাবো এটা কতটা সুন্দর হয়েছে। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম বিয়ে বাড়ির মতো স্বাদ হয়েছে। আপনারা এইভাবে রান্না করতে চাইলে অবশ্যই রেসিপিটি ফলো করবেন এবং আমি যেই মুরগি যেই পিস নিয়েছি আপনারা এর থেকে কম বেশি বাড়িয়ে কমিয়ে মশলাটা বুঝে অ্যাড করলে আশা করি আপনাদের চিকেনটা অনেক বিয়ে বাড়ির মতো হবে রোস্টটা। আজ এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।